বছরের ছাদ বাগানে। গত সপ্তাহে আমি দেখিয়েছিলাম। এখন এই যে কালারগুলোকে শর্টিং করে রেখেছি, এখন কালার শর্টিং করে গাছগুলোকে সামনের বছরের কাটিংয়ের জন্য করে রাখার জন্যে এখন আপনাদের কাছে চলে এসেছি। এই গাছগুলো চন্দ্রমল্লিকার এই ভ্যারাইটিগুলো আপনাদের সকলের কাছে যদি প্রয়োজন হয় তাহলে যোগাযোগ করবেন, তাহলে এই চারাগুলো পেতে পারেন। গত এক বছর ধরে আমি লড়াই চালিয়ে যাচ্ছি। আমার যে প্যারালিসিস হয়েছিল সেই প্যারালিসিসের সাথে লড়াই করে এই গাছগুলোকে দাঁড় করিয়েছি, শর্টিং করেছি এই গাছগুলো। সিন্ডারে রয়েছে এই গাছগুলো। এই প্রত্যেকটা ভ্যারাইটির কালার আলাদা করে শর্টিং করা রয়েছে। এর সাথে ফলের গাছও রয়েছে, ফুলের গাছও রয়েছে, এইভাবে রয়েছে। এর সাথে কিছু সবজি গাছ, ওই পুঁই গাছ করেছি, পুঁই মিটুলি, পুঁই মিটুলি হয়ে রয়েছে। আর এখানে হ্যাঙ্গিং করে রাখা রয়েছে পিটুনিয়া গাছ, পিটুনিয়াগুলোকে হ্যাঙ্গিং করে রেখে দেওয়া রয়েছে। এইভাবে হ্যাঙ্গিং করে পরপর সব পিটুনিয়াকে ঝোলানো রয়েছে। এই হচ্ছে ছাদ বাগান। লেবু গাছ রয়েছে, পেয়ারা গাছ রয়েছে, আর একটা রয়েছে হ্যাঙ্গিং বোগেনভেলিয়ায়। এগুলো পরপর সব হ্যাঙ্গিং বোগেনভেলিয়াগুলো রয়েছে, হ্যাঙ্গিং বোগেনভেলিয়া। আর এখানে হ্যাঙ্গিং পিটুনিয়া রয়েছে। আর এই হচ্ছে পুঁই গাছ। পুঁই গাছে পুঁই মিটুলি এসেছে। মিটুলি করার জন্যে এই গাছগুলোকে করা হয়েছিল। আর ছাদ বাগান করার জন্য যেটা সবচেয়ে জরুরি যে জিনিসগুলো, সেটা হচ্ছে ঝড়ে যাতে না পড়ে যায়, এই গাছগুলো যাতে ঝড়ে না পড়ে যায় তার জন্য এইভাবে লোহার রেলিং দিয়ে রাখা রয়েছে, যাতে হাওয়া হলে গাছ না পড়ে যায়। এইভাবেই ছাদ বাগানকে সাজানো রয়েছে। আর বাতাবি লেবু গাছে ফুল থেকে কুঁড়ির থেকে এবার আস্তে আস্তে ফল আসা ধরেছে। এর মধ্যে যে ফলগুলো টিকে যাবে সেই ফলগুলো বড় হয়ে থাকবে। এটা হচ্ছে বাতাবি লেবু গাছ। তো এই হচ্ছে ছাদ বাগান। কেমন লাগছে ছাদ বাগান? যদি ভালো লাগে তাহলে আপনারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং আরও নিত্য নতুন টিপস পাওয়া যাবে। যাদের মনে হয় যে এই চন্দ্রমল্লিকা গাছে ভ্যারাইটি কালেক্ট করার প্রয়োজন রয়েছে তাহলে যোগাযোগ করবেন, কমেন্টস বক্সে লিখে যোগাযোগ করবেন।
এগুলো কাটিং শুরু করে দেব, এখন না, গাছ শেষ ফুল হয়ে যাওয়ার পর ফেব্রুয়ারি মাসের পর থেকে একে বাঁচিয়ে রেখে মার্চ এপ্রিল মাস থেকে কাটিং করা শুরু হবে। আট মাসের পরিশ্রম করতে লাগে চন্দ্রমল্লিকা করতে গেলে। এটা আপনারা দেখছেন দমদম এয়ারপোর্টের কাছাকাছি জায়গার ছাদ বাগান থেকে। এখান থেকে এটা ছাদের আর একটা আর একটা দিকে যেখানে অন্যান্য বোগনভেলিয়া গুলো রয়েছে সেই দিকটায় আসছি। এদিকে বোগনভেলিয়া এবং অ্যাডেনিয়াম গাছগুলো রয়েছে, আর রয়েছে সবজি গাছ, জবা গাছগুলো এইভাবে রয়েছে, ফল গাছও রয়েছে। এখানে দেশি পালং গাছ রয়েছে আর দেশি ধনে গাছগুলো রয়েছে। এখানে বনসাইগুলো পরপর রয়েছে। আর বোগনভেলিয়া কিছু বনসাই করার চেষ্টা হয়েছে, বোগনভেলিয়াগুলো রয়েছে। বোগনভেলিয়াগুলোকে ভালো ফুল হয়ে যাওয়ার পর ছেঁটে রেখে দেওয়া রয়েছে। এগুলো আবার ফুল আসবে সেই জন্য করার জন্য রেখে দেওয়া রয়েছে। আর রয়েছে লাউ, ছাদের লাউ রয়েছে এখানে। লাউ গাছ করা হয়েছে ছাদের মধ্যে, ছাদ বাগানে লাউ গাছ রয়েছে। এবং খেয়াল করলে দেখা যাবে এই লাউগুলো ধরে রয়েছে, লাউগুলো হয়েছে, আস্তে আস্তে হচ্ছে। আর একটা লাউ ওইখানে হয়ে রয়েছে। এগুলো সব ছাদ বাগানের মধ্যে লাউ গাছ। আর এগুলো সবই জৈব সার দিয়ে তৈরি করা হয়। এইভাবে জৈব সারগুলো যা ফেলে দেওয়া যেগুলো আনাজপাতি, সেগুলো এই গাছের গোড়ায় দিয়ে দিয়ে গাছগুলোকে পুষ্টি দেওয়ার কাজ করা হচ্ছে। এখানে শাক গাছ রয়েছে। এ সব গাছেই জৈব পদ্ধতিতে করা হচ্ছে। যত আনাজপাতি আছে সেই আনাজপাতি দিয়ে গাছগুলোকে করা হয়েছে, আনাজপাতি খোসা দিয়ে, কোনো রাসায়নিক সার দেওয়া হয়নি। আর আর ঠিক এই দিকটা শেডের নিচে যত পাতাবাহার গাছ রয়েছে, পাতাবাহার গাছগুলোকে এর মধ্যে রাখা রয়েছে। যত শেডের গাছ, ইনডোর প্ল্যান্টসের গাছ রয়েছে। এটা ইনডোর গাছ নয়, এগুলো আমাদের অর্কিড গাছ, সেগুলোকে রাখা রয়েছে। কয়েন মানি প্ল্যান্টও এখানে রাখা রয়েছে। আর কদিন বাদে অর্কিডে ফুল আসবে, দেখতে সুন্দর হবে। অর্কিড করতে পারলে প্রায় এক মাস ধরে আপনার কাছে ফুল থাকবে, বাগান অন্যরকম দেখতে লাগবে। এগুলো ইনডোর প্ল্যান্টস যা আছে সেগুলো শেডের নিচে, এখানে শেড রয়েছে, এই শেডের নিচে ইনডোর প্ল্যান্টস গুলোকে রাখা রয়েছে। যত শেড এর মধ্যে সাজানো রয়েছে। গাছের জন্য যদি টিপসের প্রয়োজন হয় তাহলে আমার এই চ্যানেল Insignificant Diary-কে আপনারা সাবস্ক্রাইব করে রাখুন এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দিন। এটা একটা দীর্ঘদিনের লড়াই চালিয়ে যাওয়ার ফসল। এবং আমি বন্ধুদের বলবো যে কোনো কিছুতে হতাশ হবেন না। যে আমি এই গাছের বাগান যে চালিয়ে গেছি, আপনারা অনেকেই জানেন অথবা জানেন না। এই বাগানটি আমি যে করেছি, এখানে যে ফল ফসল যা দেখতে পাচ্ছেন এগুলো সবই এই গত এক বছর ধরে। যে আমার লেফট সাইড একটা প্যারালিসিসের মতন অবস্থায় দাঁড়িয়ে যাওয়ার ফলেতে আমি এই লড়াই চালিয়ে গাছগুলোকে করে গেছি মানসিক শান্তি পাওয়ার জন্যে। কোনো কিছুতেই উদ্যম হারাবেন না, লড়াই চালিয়ে যাবেন, গাছপালা করতে থাকুন। ধন্যবাদ সবাইকে। আবার সামনের সপ্তাহে আসবো লাইভে, গাছগুলো কি হয়েছে হাতে কলমে পারলে আপনাদের দেখাবো। আগে যেরকম দেখাতাম এই চ্যানেলে যে গাছপালা কিভাবে করেছি, বনসাই করা চেষ্টা করব, যেভাবে বনসাইগুলোকে পাতা ছেঁটে কিভাবে করা হয় সেগুলো আপনাদের সামনে লাইভ দেখিয়ে দেব। কিছু ভিডিও নিয়েও আসতে চলেছি। আপাতত শাকসবজি যে গাছ আছে সেগুলো ওপর কিছু আলোচনা দেখিয়ে দেওয়ার কাজ করব। ধন্যবাদ ওয়াচ করার জন্যে।